আজ থেকেই শুরু হোক আপনার উমরার স্বপ্ন পূরণের যাত্রা।
উমরাহ প্রত্যেক মুসলমানের পরম আকাঙ্ক্ষা। আপনার সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা নিয়ে এসেছি Umrah Bank.
এটি একটি বিশেষ সঞ্চয় বক্স, যা শুধুমাত্র আপনার টাকা সঞ্চয়ের জন্য নয়, যা আপনার ইচ্ছা এবং নিয়তকে সজাগ রাখার জন্য বিশেষভাবে।
কাবা আকৃতির সঞ্চয় বক্সটি এমন ভাবে তৈরি করা হয়েছে যা আপনাকে সঞ্চয় করতে অনুপ্রাণিত করবে এবং ধাপে ধাপে আপনার স্বপ্নকে বাস্তবায়ন রূপ দেবে। রয়েছে পঁচানব্বইটি ঘর, পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত যে কোনো নোট আপনি এই বক্সে সঞ্চয় করতে পারেন। এই বক্সে প্রতিবার টাকা সঞ্চয় করার পর একটি করে আহ পর আপনি মার্ক করে দিবেন আমাদের দেওয়া কি মার্ক কাটি। এভাবে সম্পূর্ণ ঘর মার্ক হয়ে গেলে অবাক হয়ে দেখবেন আপনার যে বক্সটি পরিপূর্ণ হয়ে গেছে এবং এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার সঞ্চয় করা হয়ে গেছে, যা উমরা করার জন্য আপনার যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এটি তৈরি হয়েছে উন্নত মানের মেলামাইন বোর্ড। এটি সুরক্ষিত এবং টেকসই, যা আপনার টাকা ফাঙ্গাস করা থেকে বিরত রাখে। আপনার টাকা কখনোই নষ্ট হবে। নিচে থাকা পকেট থেকেই আপনি সহজেই টাকা বের করতে পারবেন এবং এটা আবার দ্বিতীয়বার রিইউজ করতে পারবেন। আবারও এটার যে দাগ আছে দাগগুলো মুছে দিয়ে আপনি নতুন করে আবারও উমরার জন্য টাকা জমাতে পারবেন। পবিত্র কাবা শরীফের আদলে তৈরি এই উমরা ব্যাংকটি প্রতিবার দেখলেই আপনার কাবা জিয়ারতের অনুপ্রেরণা পাবেন এবং আপনার কখনোই মন চাবে না এই বক্স থেকে টাকাটা বের করে রাখার জন্য। আমরা সাধারণত বিভিন্ন উদ্দেশ্যে টাকা জমাই, কিছুদিন পর দেখা গেছে ওই উদ্দেশ্যে আসার আগেই আমরা টাকাটা বের করে ফেলি এবং ওইটা নষ্ট করে ফেলি কিংবা অন্য খাতে ব্যবহার করি। যখনই আপনি উমরার জন্য এই কাবা সেভিং বক্সে টাকা জমাবেন, যখন আপনি এটার দিকে তাকাবেন তখনই আপনার মনে হবে যে আমি একটি একটি করে ধাপ এগিয়ে যাচ্ছি পবিত্র কাবার দিকে। আপনার কখনোই মন চাবে না যে এটা ভেঙে কিংবা এটা থেকে আপনি টাকা বের করে অন্য কোনো খাতে ব্যবহার। এবং এটা যতবার দেখবেন ততবার ততবার আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাকে অনুপ্রাণিত। এটি শুধু একটি কাবা সেভিং বক্স নয় কিংবা একটি সঞ্চয় বক্স নয়, এই কাবা সেভিং বক্স আপনাকে প্রতিদিন এক এক কদম করে কাবার দিকে অগ্রসর করবে ইনশাআল্লাহ। আপনার উমরার জন্য টাকা জমাতে আজই সংগ্রহ করুন আরটি বাজারের ফেসবুক পেজ থেকে অথবা আরটি বাজার ডট কম থেকে। সম্পূর্ণ ক্যাশওন ডেলিভারিতে পেয়ে যাবেন, কোনো প্রকার অগ্রিম পেমেন্ট লাগবে না। সারা বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। বিদেশে থেকে কিংবা দেশে থেকে আপনার প্রিয়জনকে, আপনার বৃদ্ধ পিতামাতাকে উপহার দিতে পারেন এই উমরা সেভিং বক্সটি। দেখা গেছে আমাদের আহ, পিতামাতারা অনেক টাকাই অনেক রকম ভাবে নষ্ট করে। অনেকের পিতামাতা আছেন যারা কিনা বা নিজেরাও আছি যারা ব্যবসা করি কিংবা চাকরি করে, আপনাদের হাতে অনেক টাকা আসে কিন্তু সেগুলো জমিয়ে রাখতে পারে।
আসে সেটা আমরা জমিয়ে রাখতে পারি না। এরকম একটি ওমরা সেভিং বক্স রাখলে ইনশাআল্লাহ আপনি এক থেকে দুই বছরের মধ্যে এটা টাকা সম্পূর্ণ করতে পারবেন। আমার বয়স এই মুহূর্তে বাইশ বছর, আমি যদি এটার মধ্যে আমি চেষ্টা করি তাহলে দুই থেকে সর্বোচ্চ তিন বছরের মধ্যে আমি এটা সম্পূর্ণ করে ওমরা করে আসতে পারবো। একবার চিন্তা করুন, আল্লাহ তাআলা বলেন যুবক বয়সের ইবাদত আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। তো আপনারা যারা যুবক আছেন আপনারাও চাইলে এটা নিতে পারেন, আপনারাও এটার মধ্যে ওমরার টাকা এক থেকে দুই বছরের মধ্যে আপনারা ইনশাআল্লাহ টাকা জমিয়ে ওমরা করে আসতে পারবেন। এর থেকে কি আর ভালো হয় যে আমরা অল্প বয়সে ওমরা করতে পারবো, এটা ভাবতে অবাক লাগে। আমরা আসলে চিন্তা করি যে আমরা যখন বৃদ্ধ হব তখন আমরা ওমরা সেভিং বা মানে ওমরার জন্য যাবো ইনশাআল্লাহ। তো তখন আপনার দেখা গেছে টাকা থাকবে অ- অজস্র হয়তোবা, কিন্তু আপনার মনে ওই শান্তিটা থাকবে না। এখন আপনি এই যুবক বয়সে আপনি বিশ থেকে পঁচিশ বছর বয়সে, তিরিশ বছর বয়সে আপনি ওমরা করে যে শান্তিটা পাবেন এটা আপনার বৃদ্ধ বয়সে পাবেন না। সো এই বক্সটি হতে পারে আপনার ওমরা যাত্রার জন্য আদর্শ সঙ্গী ইনশাআল্লাহ। আপনারা একটি সংগ্রহ করতে পারেন আমাদের থেকে, আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন দেশ কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকে অর্ডার করতে চান যোগাযোগ করতে পারেন ভিডিওতে দেখানো আমাদের নাম্বারে। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমরা নিম্ন মানের প্রোডাক্ট দিতে পারবো না, স্বল্প মূল্যে দিতে পারবো না, এই জন্য আমরা প্রিমিয়াম মানের প্রোডাক্ট দিচ্ছি। আপনার যেটা টাকা আপনার নষ্ট হবে না, আপনি সহজেই টাকা জমা করতে পারবেন এবং এই প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন। এটার মূল্য মাত্র সাতশো নব্বই টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে।